আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার এই টমেটো ভুঁইর গতকালকে একটা ভিডিও ছাড়া আছে, সেই ভুঁইর থেকে আজকে টমেটো হারভেস্ট করা হয়েছে। তো এটা হলো 2 নম্বর হারভেস্ট। এর আগেও আমি একবার হারভেস্ট করেছি, সেগুলো কাঁচা অবস্থায় বেশি দিলাম। তো এগুলো আমি 2-3 দিন রেখে একটু নাল করে বেচবো। এই যে ক্যারেটগুলো দেখছেন, এই ক্যারেটে সব তুলবো। তো মোটামুটি এখন বাজারজাত ভালোই চলছে, টমেটোর রেট ভালো। তো একটু আগাম লাগানোর কারণে একটু আগাম উঠেছে। এর আগের ভিডিও জাত সম্বন্ধে বলা আছে কি কি জাতের, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো আমার এই টমেটোর ভুঁই আমি নিয়মিত ভিডিও করি, ভিডিও ছাড়ার চেষ্টা করি, আপনারা ভিডিওগুলো সকলেই দেখবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।